আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ভাই ও বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন টাফির জনপ্রিয় model five nine double zero. যারা five nine double zero D I গাড়ি খুঁজতেছেন, গজরাজ গাড়ি, এই গাড়িটি দেখতে পারেন। এটি একটি ক্যাশ টাকার গাড়ি, শুধু টলি চলা গাড়ি। আমি আবার বলতেছি, শুধু টলি চলা গাড়ি। যারা টলি চলা গাড়ি খুঁজতেছেন সীমিত বাজেটের মধ্যে টলি সহকারে, ডাবল চাকার হাইড্রোলিক টলি সহকারে বা হাইড্রোলিক ডালা সহকারে বা হাইড্রোলিক বডি সহকারে যারা গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। আর গাড়িটির লোকেশন হলো মাগুরা সদর। মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, একদম রানিং গাড়ি। আপনি নিয়ে সরাসরি টলিতে বা রোটারে ইউজ করতে পারবেন। গাড়িটির মডেল দুই হাজার আঠারো সাল, আঠারো সাল থেকে গাড়িটি চলতেছে। গাড়িটির ঘন্টা মিটার নষ্ট, তার কারণে বলা যাচ্ছে না কত ঘন্টা রানিং। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে মাগুরা এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আর গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে অবশ্যই সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন এখন পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করেন নেই, আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ট্রাক্টর, ট্রলি, ইঞ্জিন, কাল্টির ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা ক্যাশ টাকায় ট্রাক্টর ক্রয় বিক্রয় করে থাকি এবং ক্যাশ টাকার গাড়ির বিজ্ঞাপন করে থাকি। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনার গাড়ি বিজ্ঞাপন করতে পারবেন, বা যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার আপনার গাড়ি বিজ্ঞাপন করতে পারবেন বা বিক্রি করতে পারবেন। এটা একটি ক্যাশ টাকার গাড়ি, ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি সহ ইমার্জেন্সি বিক্রি করা হবে। আর গাড়িটির দাম বিষয়ে যদি একটু বলি, ডাবল চাকার ডালা সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আমি আবার বলছি, ডাবল চাকার ডালা সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। দামাদামির অপশন আছে। এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ আছে। আমি আবার বলতেছি, গাড়িটি এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ আছে, ডালার কন্ডিশন মোটামুটি ভালো আছে। তো যারা নিতে চান দ্রুত এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আর গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দেবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই আপনার লোক পাঠিয়ে গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নেবেন। অযথা কেউ অ্যাডভান্স করবেন না। গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নেবেন। অবশ্যই আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন কালেকশন পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।